কাবাবগুলো বানাতে বানাতে যে এমন হবে তা ভাবতেই পারিনি।
আসলে নিজের প্রশংসা নিজেই করা হবে, নিজের হাতের রান্না মাঝে মাঝে এতটাই মজার হয় যে আমি নিজেই অবাক হয়ে যাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে আরেকটি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি গরুর মাংসের কাবাব রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথমেই গরুর মাংসের কাবাব তৈরি করার জন্য আমি বুটের ডাল এখানে নিয়েছি। বুটের ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, আধা ঘন্টার চেয়েও বেশি হবে। তারপর গরুর মাংস পিস করে নিয়েছি, এখানে একদম ফ্রেশ মাংস যেটা সেটা নিয়েছি। তো গরুর মাংস আর বুটের ডাল দিয়ে এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো, যতটুকু মাংস হয় ততটুকু অনুযায়ী দিয়েছি আর কি। তারপর লবণ দিচ্ছি আর জিরা গুঁড়া দিচ্ছি।
তারপর এখানে গরম মশলা গুঁড়া দিয়েছি আর আমি কাঁচামরিচ দিচ্ছি কয়েকটা গোটাই। তো কাঁচামরিচগুলো অবশ্য পরে ব্লেন্ড করা হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দেব। আর এই পর্যায়ে কাঁচামরিচ গোটায় দিয়ে দিলে কাঁচামরিচটা যখন ব্লেন্ড হয়ে যাবে তখন কিন্তু টেস্ট হবে এই কাবাবটার। তাই আমি শুকনো মরিচের গুঁড়া না দিয়ে কাঁচামরিচটাই দিয়ে দিয়েছি। তো এখন আমি কিন্তু সিদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
তো এখন বাকি মশলা দিয়ে দেবার পালা। তো বাকি মশলার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিতেই হবে, দিলে কিন্তু টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। আমি সিদ্ধ করার সময়ও দিয়েছি, আবার এখনও দিয়ে দিচ্ছি, কারণ এ পর্যায়ে এই গুঁড়াগুলো কিন্তু অনেকটাই টেস্ট বাড়িয়ে দেবে। সাথে একটু ধনিয়া গুঁড়াও দিচ্ছি।
তো এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচিটা একটু বেশি করেই দিয়েছি, এই মরিচগুলোর কিন্তু ঝাল একদম নেই, এজন্য বেশি করে দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ। আর এখানে ডিমের কুসুমটা দিলে কিন্তু ভাজার সময় একদম ফেনা ফেনা হয়ে যাবে, ভাজা ভালো হবে না, এজন্য আমি ডিমের শুধু সাদা অংশটা দিয়েছি। তো এটা বলে দিলাম এজন্যই, যারা একদম নতুন রাঁধুনি আছেন যে আপুরা, তাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো এগুলো দিয়ে আমি ভালো মতো কিন্তু মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন শেপ দিয়ে নিচ্ছি কাবাবের। আর রান্নাঘরে এত মাছি হয়েছে কেন জানি না, শুধু রান্নাঘরেই মাছি, অন্য জায়গায় অবশ্য মাছি নেই। রান্নাঘরটাই তো খাবার জিনিস বানানোর জায়গা, সেখানেই মাছির অত্যাচারে কিন্তু একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। তো এরপরে আমি শেপ দিয়ে নিয়ে এসেছি সবগুলো কাবাব। কিছু কাবাব আমি রেখে দিয়েছি ফ্রোজেন করে, আর কিছু কাবাব ভেজে নিচ্ছি। তো এই যে দেখিয়ে দিচ্ছি, আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি। এখন তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম, মানে হালকাও না, একটু গরম হয়ে আসছে, মিডিয়াম গরম আর কি, তখন আমি দিয়ে দিচ্ছি কাবাবগুলো। আর এই কাবাবগুলো কিন্তু হালকা মিডিয়াম আঁচেই ভাজতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর ভিতরে কিন্তু কাঁচা কাঁচাই থেকে যাবে।
আর এই কাবাবগুলো ভাজতে ভাজতেই কিন্তু আমরা খেয়ে ফেলেছি, আর এতটাই টেস্ট হয়েছিল পরে আমি ভিডিওতে ওঠাতেও ভুলে গিয়েছিলাম, এজন্যই ভিডিও শুরুতেই বলেছিলাম আমি।